Hype Headlines-এর সংবাদ স্পন্সর করলেন BarakValley Automation Solution, Eurokids Pre School, National Highway Road, Silchar, Ice Cream ও আইসক্রিম, Silchar.
আপনারা দেখছেন গত 24 ঘন্টায় বরাক ও দেশের সংক্ষিপ্ত খবর শুধু হাইপ হেডলাইন্সে। সঙ্গে আছে আমি নীলাশ্রী। শিলচরের ইটখলায় সাম্প্রদায়িক উত্তেজনা, পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে, অভিযুক্ত আটক। হিন্দু সমাজকে নিয়ে কুরুচিকর মন্তব্যে উত্তপ্ত শিলচরের ইটখলা। অভিযুক্ত আবু মজুমদারের বাড়ির সামনে বিক্ষোভের টালমাটাল পরিস্থিতি। এসএসপি নুমাল মাহাত্তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন, অভিযুক্ত আটক, তদন্ত অব্যাহত। বড়খলায় ভুয়া ডাক্তার গ্রেপ্তার, ঔষধের দোকান থেকে বহুদিন ধরে চালাচ্ছিলেন অবৈধ চেম্বার। দিলসান ড্রাগস নামে দোকান খুলে ভুয়া ডাক্তারের পেশা চালাচ্ছিলেন নিয়ার হোসেন মাজার ভুইয়া। বড়খলা থানার ওসি নীলকমল বড়ুয়ার অভিযানে ধরা পড়ে বৃহস্পতিবার আদালতে প্রেরণ। জিরিঘাটে ভুয়ো ডাক্তার গ্রেপ্তার, নকল সার্টিফিকেটে চালাচ্ছিলেন চিকিৎসা ব্যবসা। কাছাড়ের জিরিঘাটে ধরা পড়লেন ভুয়া ডাক্তার রাধেশ্যাম রবিদাস। নকল সার্টিফিকেট বানিয়ে বহুদিন ধরে চিকিৎসা চালাচ্ছিলেন তিনি। স্থানীয়দের দাবি, এ ধরনের ধাপ্পাবাজ ডাক্তারদের দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার করুক প্রশাসন। শিলচরে 50 লক্ষ টাকার বাজেটে মহাসমারোহ, যোধপুরের উমেদ ভবনের আদলে আপনজন দুর্গাপুজো। পূর্ব বিলপাড়ের শঙ্করদিঘিতে আপনজন দুর্গাপুজো কমিটির উদ্যোগে গড়ে উঠেছে 80 ফুট উঁচু ও 200 ফুট প্রস্থের জাঁকজমকপূর্ণ মণ্ডপ। কুমারী পূজা, অন্নপ্রসাদ ও বস্ত্র বিতরণে বাড়তি আকর্ষণ। তৃতীয়ার উদ্বোধন করবেন ভারত সেবাশ্রমের সংঘের মহারাজ। Silchar দুধপাতিলে হাই ভোল্টেজ তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মৃত্যু, ক্ষোভে ফেটে পড়ল স্থানীয়রা। শিলচরের দুধপাতিলের বাসিন্দা আলিস লস্কর হাই ভোল্টেজ তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন। অভিযোগ, ঝুলন্ত তার মেরামতের জন্য বারবার জানিয়েও পদক্ষেপ নেয়নি বিদ্যুৎ বিভাগ। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ও ক্ষোভ ছড়িয়েছে। জনগণ মৃতের পরিবারকে ক্ষতিপূরণ ও সরকারি চাকরির দাবি জানিয়েছেন। পাতা বাবার আশ্চর্য পাতা, ভিড় জমাচ্ছেন হাজার হাজার মানুষ। অবসরপ্রাপ্ত সেনাকর্মী সত্যবাবু সিনহা এখন সকলের কাছে পরিচিত পাতা বাবা নামে। দাবি, স্বপ্নে পাওয়া বিশেষ পাতা খেলে যাবতীয় রোগ সেরে যায়। প্রায় এক মাস ধরে হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন তার বাড়িতে পাতা নিতে। ভিড় সামলাতে স্থানীয় পঞ্চায়েত কমিটি গঠন করে স্বেচ্ছাসেবক নিয়োগ করেছে। আসন্ন দুর্গাপুজো ঘিরে Silchar পৌর নিগমের উদ্যোগ ও কর্মপরিকল্পনা ঘোষণা। Silchar পৌর নিগমের কার্যালয়ে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে শহরের নানা সমস্যা সমাধান প্রসঙ্গে বক্তব্য রাখলেন কমিশনার সৃষ্টি সিং। তিনি জানান, লালখাল সংস্কার, যানজট নিরসন ও অমৃত জল প্রকল্পে জোর দেবে পৌর নিগম। দুর্গাপুজো উপলক্ষে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও অনুষ্ঠানের আয়োজনেরও পরিকল্পনা রয়েছে। অনুষ্ঠানে পৌর নিগমের বিভিন্ন দপ্তরের পদাধিকারীরাও উপস্থিত ছিলেন।
সোনাই সার্কেল অফিসে দুর্যোগ মোকাবেলা বিভাগের কন্ট্রোল রুমের উদ্বোধন। বৃহস্পতিবার সার্কেল অফিসার মারিয়া তানিম ফিতা কেটে কন্ট্রোল রুমের উদ্বোধন করেন। প্রাকৃতিক দুর্যোগ ও জরুরি অবস্থায় মানুষের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ। আসাম রাজ্যের মধ্যে এটি প্রথম কন্ট্রোল রুম, যা সোনাই রাজস্ব চক্র কার্যালয়ে চালু হলো। 15ই সেপ্টেম্বর আন্দোলনে নামছে সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ। দীর্ঘ 13 বছরের বঞ্চনার বিরুদ্ধে সরব প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ। দাবি দাওয়া পূরণে গণতান্ত্রিক আন্দোলনের ডাক, শিক্ষকদের ব্যাপক অংশগ্রহণের আহ্বান। রাধামাধব কলেজে লাইব্রেরি ভোগ দেওয়াল পত্রিকার উন্মোচন। রাধামাধব কলেজে প্রকাশিত হল লাইব্রেরি ভোগের দ্বিতীয় সংখ্যা। উদ্বোধন করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী ও ডক্টর সোনালী চৌধুরী। অনুষ্ঠানে প্রাক্তন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় সহ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। অধ্যক্ষ জানান, ছাত্রছাত্রী ও কর্মীদের উদ্যোগেই পত্রিকাটি প্রকাশিত হয়েছে। রতনপুর চা বাগানে নকআউট ফুটবলের জমজমাট ফাইনাল। ফাইনালে বিজয়ীদের হাতে ট্রফি সহ দেওয়া হলো 30,000 টাকা পুরস্কার। রানার্স আপ পেল 20,000। অভূতপূর্ব সংবর্ধনার মধ্য দিয়ে বরণ করা হলো কিশোরনাথকে। ভূপেন হাজারিকার ছবি বিকৃতির অভিযোগে বরখাস্ত শিক্ষক। ভূপেন হাজারিকার ছবি বিকৃত করার অপরাধে চাকরি হারালেন শিক্ষক জিয়াবার রহমান। অভিযোগ প্রমাণিত হতেই কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ নিল। 24 ঘন্টা ঝাঁকুনি, মারাত্মক রোগে আক্রান্ত যুবক। যুবকটির শরীরে 24 ঘন্টা ধরে ভয়ঙ্কর ঝাঁকুনি চলছে। স্থানীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি দেখলেন। লালবাজারে দূরপাল্লার ট্রেন স্টপেজের দাবিতে পদযাত্রা। জেলা পরিষদের দিলোয়ার অঞ্জননাথ ও গোবিন্দলাল চ্যাটার্জির নেতৃত্বে অনুষ্ঠিত পদযাত্রা। দূরপাল্লার ট্রেন স্টপেজের দাবি নিয়ে গণজমায়েত প্রতিবাদ জানানো হয়। নেপালে ভয়ঙ্কর গণ অভ্যুত্থান, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির বাসভবন পুড়ে ছাই। বাংলাদেশের পর নেপালে গণ অভ্যুত্থান, ছড়িয়ে পড়ে বিশাল অরাজকতা। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির বাসভবনে আগুনে পুড়ে ধ্বংস। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। আজকের খবর এই পর্যন্ত। দেখতে থাকুন Hype Headlines, বরাকের খবর, বরাকের কণ্ঠ।
হাইপ হেডলাইন্সের সংবাদ স্পন্সর করলেন BarakValley Automation Solution, Eurokids Pre School, National Highway Road, Silchar, ice cream ও আইসক্রিম, Silchar.